রাস্তাটা খারাপ, কেউ তো দেখে না।
কতদিন ধরে খারাপ?
অনেক দিন ধরে, ও 8-9 মাস হয়ে যাবে খারাপ। আর বেশি হবে, এক বছর বেশি হবে, বেশি হবে, বুঝলেন তো? চারিদিক রাস্তা খারাপ।
বহরমপুর বিডিও অফিসের নাকের ডগায় পঞ্চাননতলা মোড় থেকে বোয়ালিয়াডাঙ্গা যাওয়ার রাস্তা বর্ষায় ভেঙে গিয়েছে। হতশ্রী সেই রাস্তার বড় বড় গর্তই তৈরি করেছে মরণ ফাঁদ। এই রাস্তার কাছেই দুটি বড় স্কুল, ঘন জনবসতি, আর বহরমপুর ব্লকের এই রাস্তা দিয়েই স্কুল বাস, ব্যক্তিগত গাড়ি, বাইক, স্কুটারের অহরহ যাতায়াত। ওত পেতে রয়েছে বিপদ। মনে একরাশ ক্ষোভ, তবু মুখে কুলুপ ভদ্রজনের। বুধবার নবগ্রামের কাছে ভাঙা রাজ্য সড়কে উল্টে গিয়েছে স্কুল ছাত্র বোঝাই একটি ভ্যান গাড়ি। সেই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল। অল্প স্বল্প আঘাত লেগেছে শিশুদের, কিন্তু পলসন্ডা থেকে লালবাগ যাওয়ার রাস্তায় ঘটে যাওয়া এই ঘটনায় আতঙ্কিত অভিভাবকরা। শিশুদের প্রাণের ঝুঁকি নিয়ে এই সব রাস্তা দিয়ে স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন তারা। যদিও ছবিটি নবগ্রাম বা বহরমপুরের নয়, সারা জেলায় বর্ষায় ভেঙে গিয়েছে রাস্তা। শ্রী হারিয়ে পথ হয়েছে হতশ্রী, এমনটাই অভিযোগ জেলা পরিষদের কংগ্রেস সদস্য তৌহিদুর রহমান সুমনের। তিনি শাসক দলের দিকে আঙুল তুলে বলেন,
যে বড় বড় যে রাস্তাগুলো আছে সেই ম্যাক্সিমাম রাস্তায় আমাদের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের মধ্যে সর্বোচ্চ স্তর যেটা জেলা পরিষদ, যেটা জেলা পরিষদ দ্বারাই তার সমস্ত রক্ষণাবেক্ষণের কাজটা করা হয়। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য যে বর্তমানে মুর্শিদাবাদ জেলার প্রায় প্রত্যেকটা গ্রামে গ্রামে রাস্তাগুলোর অবস্থা বেহাল। বেশি দূর যেতে হবে না, জেলা পরিষদ থেকে ঢিলছোড়া দূরত্বে এই পঞ্চাননতলা ডন বস্কো স্কুলের ওখানেই দেখবেন যে এই রাস্তার অবস্থা কি। আপনাকে কাবিলপুর নিয়ে প্রত্যেক দিন, সাগরদিঘি ব্লকের কাবিলপুর একটা অঞ্চল যেখানে প্রত্যেক দিন সাধারণ মানুষেরা এই রাস্তার বেহাল দশা নিয়ে করছে। আমি যে নির্বাচনী কেন্দ্র থেকে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছি, সেই নির্বাচনী কেন্দ্রে তিনটে রাস্তা যেটা খুবই শোচনীয় অবস্থায় আছে, অত্যন্ত বিপজ্জনক অবস্থায় আছে। প্রতিদিন আমরা দেখতে পাই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেখান দিয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছে, তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। অথচ লক্ষ্য করে দেখবেন যে বছর শেষে, যেমন বিগত বছর আমরা দেখেছিলাম 237 কোটি টাকা পড়ে রয়েছে। কেন্দ্র থেকে আগত জেলা পরিষদের টাকা, সেই জেলা পরিষদের জন্য টাকা, সেই টাকাটা খরচ করতে পারেনি, ফিরে গেছে। তো আগামী দিনেও এই যে এটার কারণটা হচ্ছে একটাই, যে পরিকল্পনার অভাব। জেলা পরিষদ যাদের দ্বারা পরিচালিত হচ্ছে তারা নিজেদের আখের গোছাতে ব্যস্ত। কিভাবে কাকে কন্ট্রাক্টরের টোপ দিয়ে কাকে কিভাবে পাইয়ে দেয়, আপনারা দেখেছেন বিগত দিনে কম্বল বিতর্ক, আপনারা দেখেছেন আমাদের উল্লেখ করলেন যে তেল নিয়ে যে দুর্নীতি, এসব দুর্নীতিতে ব্যস্ত। এক কথায় মুর্শিদাবাদ জেলা পরিষদটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। মুর্শিদাবাদ জেলা পরিষদের অন্তর্গত এই মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো রক্ষণাবেক্ষণ হয় না, কোনো কাজ হয় না, মানুষ বেহাল দশা, মানুষ খুব বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে।
আর এক সদস্য কংগ্রেসের আব্দুল্লাহিল কাফির অভিযোগ, রাস্তাঘাট দিয়ে বিরোধীদের অভিযোগ শুনবে না বলেই গত 4 মাসে একটিও সভা ডাকেননি সভাধিপতি।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেটা লাস্ট 26/6/2000 আমরা জানিয়েছিলাম একবার, আবার আমরা জানাচ্ছি যে 5/3/2025-এ ওরা লাস্ট ডেকেছিল। তারপরে কোনো জেলা পরিষদের আমরা বলার সুযোগ পাইনি এবং কিছু অনেক বিরোধী ওদের শাসক দলের যে জেলা পরিষদের সদস্য আছে তাদেরও বক্তব্য আছে, তাদেরকেও তারাও খবর পায় না এবং তারা সুতরাং একটা অটোনমি অটোক্রেসি চলছে এই জেলা পরিষদে। আজকে বর্ষাতে বিভিন্ন রাস্তাঘাট ভেঙে চুরমার, ড্রেন অব্যবস্থা, ডেঙ্গু আপনারা দেখছেন, ডেঙ্গুর প্রকোপে আজকে মুর্শিদাবাদ আবার শিরোনামে। তা সেগুলোর কারণ হচ্ছে এই জেলা পরিষদ।